তুমি কি আমার আকাশ হবে, যেখানে আমি মেঘ হয়ে সাজবো আমার মনের মতন করে? তোমার অসীম নীলিমায় আমি আমার সমস্ত স্বপ্ন গেঁথে দিতে চাই। প্রতিদিনের আলো, রাতের তারা এবং সেই চাঁদ যার আলোয় পৃথিবী স্নিগ্ধ হয়ে ওঠে, সব কিছুই যেন তোমার প্রতিচ্ছবি। তোমার বিশালতায় আমার মনের সমস্ত আকাশ মেলে ধরি। সেখানে বৃষ্টি হবে, ধূমকেতু আসবে, আর মেঘের ছায়ায় আমার অন্তর যেন শান্তির পরশ পায়। তোমার আকাশে আমি মুগ্ধ হয়ে উঠতে চাই এক নতুন দিনের আশায়। তুমি কি আমার নদী হবে, যার নিবিড় আলিঙ্গনে ধন্য হয়ে আমি ভেসে যাব অচেনা গন্তব্যে? তোমার স্রোতে আমার হৃদয় বয়ে যাক, যেখানে জীবনের সব ক্লান্তি দূরে সরে যাক। তোমার পানিতে আমার দুঃখ গলে যাক, আর সুখের মৃদু ঢেউ আমাকে ছুঁয়ে দিক। তোমার নিরন্তর চলায় আমি বেঁচে থাকার অনুপ্রেরণা খুঁজে পাই। তোমার পাড়ে দাঁড়িয়ে আমি অনুভব করি জীবনের রোমাঞ্চ, প্রেমের গভীরতা। তোমার গতি আমাকে শেখায় সবসময় সামনে এগিয়ে যাওয়ার কথা। জীবনের সব ঝাঁক পেরিয়ে, বাধা অতিক্রম করে তুমি কি আমার জ্যোৎস্না হবে, যার মায়াজালে বিভোর হয়ে আমি সমস্ত বাস্তব ভুলে যাব? তোমার মিষ্টি আলোয় আমার হৃদয় যেন স্নিগ্ধ হয়ে ওঠে। রাতে যখন সমস্ত পৃথিবী ঘুমিয়ে থাকে, তখন তুমি এসে আমাকে আলোকিত করো। তোমার আলোয় আমার সমস্ত ভাবনা গুছিয়ে নিই। তুমি আমাকে স্বপ্ন দেখাও নতুন দিনের আশায়। তোমার জোছনায় আমি হারিয়ে যাই, সমস্ত চিন্তা ভুলে শুধু তোমার মায়ায় ডুবে যাই। তুমি যেন আমার রাতের সঙ্গী, তোমার আলোয় আমাকে প্রেমের গানে ভরিয়ে তোলে। তুমি যদি আমার আকাশ হও, আমি মেঘ হয়ে তোমার সঙ্গে মিশে যাব। তুমি যদি আমার নদী হও, আমি তোমার স্রোতে ভেসে যাব। তুমি যদি আমার জ্যোৎস্না হও, আমি তোমার আলোয় জীবনের সব বেদনা ভুলে যাব। এই প্রেমের অনুরাগে আমরা একে অপরকে নতুন করে খুঁজে পাবো, জীবনের সমস্ত বাধা অতিক্রম করে। এই যাত্রার আনন্দই আমাদের সম্পর্ককে আরও দৃঢ় করে। তুমি আমার আকাশ, তুমি আমার নদী, তুমি আমার জ্যোৎস্না। এই সম্পর্কের বাঁধনে আমরা একে অপরকে নতুনভাবে জানি, বুঝি আর ভালোবাসি। এই প্রেমের পথে চলা আমাদের জীবনের সেরা উপহার। আমরা যেন সব সময় একে অপরের পাশে থাকি, জীবনের সব সুখ দুঃখ ভাগ করে নিই। ভবিষ্যতের স্বপ্ন। তুমি যদি আমার আকাশ হও, আমি তোমার সঙ্গে মেঘ হয়ে থাকব। তুমি যদি আমার নদী হও, আমি তোমার স্রোতে ভেসে যাব। তুমি যদি আমার জ্যোৎস্না হও, আমি তোমার আলোয় হারিয়ে যাব। এই প্রেমের বন্ধনে আমরা আমাদের স্বপ্নগুলো একে অপরের সঙ্গে ভাগ করে নেব আর একসঙ্গে এক নতুন ভবিষ্যতের দিকে এগিয়ে যাব। তোমার সঙ্গে এই পথ চলা, এই সম্পর্ক, এই ভালোবাসা আমাদের জীবনের সেরা অধ্যায় হয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। সবাইকে অনেক ধন্যবাদ।